তো এখন আমরা চলে এসেছি kufri র নিউ kufri র একটা অ্যাডভেঞ্চার রিসর্টসে। দেখা যাক ভেতরে কি কি আছে না আছে, চলো আমাদের সাথে। এখানে প্রবেশের জন্য অনেকগুলো প্যাকেজ সিলেক্ট করতে হয়। নর্মাল এন্ট্রি হচ্ছে 250 টাকা এবং তার সাথে যে কোনো একটা অ্যাক্টিভিটিস নিলে এরা 300 পার পার্সন হিসাবে এরা টিকিটটা করে দেয়। ও সুপার ফাস্ট, খুব সুন্দর অ্যাডভেঞ্চার পার্কটা, সরি অ্যাডভেঞ্চার রিসর্টস। ইনডোর অ্যাক্টিভিটিসদের মধ্যে যে কোনো একটা আমাদেরকে চুজ করতে বলেছিল, অথবা আউটডোর অ্যাক্টিভিটিসের মধ্যে যে কোনো একটা। এই 300 রুপিস দিয়ে সেটা আমরা এনজয় করতে পারবো। এখানে পুরোটাই দেওয়া আছে অ্যাডভেঞ্চার ম্যাপ, কি কি আছে। কুকুর প্রেমী চলে গেছে, কুকুর দেখা মাত্রই কাছে। আরে বাবা, হ্যালো করবা এটা উপরে একটা অ্যাক্টিভিটিস হচ্ছে। 5D cinema দেখে আসলাম, কেমন লাগলো তোমার বলো?
খুব ভয় পেয়েছি, যেটা পাওয়া উচিত না।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে চোখ বন্ধ করে দিচ্ছিলাম, এতটা ভয় ছিল।
হ্যাঁ
আমার একটু দূরেরটা অসুবিধা হয়, আমার স্পেক আছে, স্পেকের উপরে আবার 3D glass পরবো, এই জন্য শুধু 3D, sorry 5D glass, 5D glass পরলাম। তো ভাগ্যিস দেখতে পারিনি কিছু, দেখতে পারলে মনে হয় চিল্লাচিল্লি করতাম।
হ্যাঁ।
এমনি খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম, নাইস।
তো এখন আমরা চলে আসলাম chini bangla নাম জায়গাটার নাম। আর ভেতরে আমাদের বললো ইন্দিরা টুরিস্ট পার্ক বলেও একটা জায়গা আছে, তখন সেটাকে আমরা এখন কভার করব।
ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রাক্তন রাষ্ট্রপতি জনাব জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশের স্বাধীনতার জন্য একটা চুক্তি স্বাক্ষর করার সময় 1972 সালে সিমলা চুক্তির জন্য এখানে অবস্থান করেছিলেন বলেও চিনি বাংলোটির একটা মহান ঐতিহাসিক গুরুত্ব রয়েছে।
বর্তমানে এটি হিমালয় পর্যটন দ্বারা পরিচালিত হয়ে থাকে। এখানে পাশেই আছে kufri র মেন ভিজিটিং পয়েন্ট, যেখানে ঘোড়ার পিঠে চড়ে উপরে যেতে হয়। ওরা 4-5টা পয়েন্ট ওরা কভার করে দেয়। পার পার্সন 500 করে ওরা চার্জ করে। তো 4-5 কিলোমিটার ওরা ট্রাভেল করায় এবং বিভিন্ন পয়েন্ট ওরা ওই ঘোড়ার পিঠে করেই ওরা এক্সপ্লোর করিয়ে দেয়। তো আমরা ভাবছি আমরা সেখানে যাব না এবং এখানে আশেপাশে আর যা যা কিছু আছে সেগুলোকে এক্সপ্লোর করব। খুব সুন্দর এখানে বাইরে শাল থেকে শুরু করে জ্যাকেট থেকে শুরু করে বিভিন্ন রকম আইটেমসের দোকান এখানে আমরা খুঁজে পাচ্ছি। ভাইয়া यहाँ पे इंदिरा टूरिस्ट पार्क क्या यही है?
ইন্দিরা টুরিস্ট পার্কের নাম তো শুনলাম এবং ভেতরে গিয়ে যা দেখলাম তা আর বলার জো থাকে না। দু একটা বন্যজন্তু এবং গুটি কয়েক গাছপালা ছাড়া সেখানে আর কিছুই দেখার মতো পেলাম না। কাজেই বাইরে বেরিয়ে এসে এ সমস্ত দোকানপাট থেকে কিছু টুকটাক কেনাকাটা করে আমরা হোটেলে ফিরে গেলাম। কালকে আমাদের যাত্রা শুরু হবে manali র উদ্দেশ্যে এবং manali যাওয়ার আগে আমরা manikaran এবং কসলটা কমপ্লিট করব। সকাল সকাল আমরা আমাদের যাত্রা শুরু করব এবং আমাদের তৃতীয় দিনের shimla manali ভ্রমণের পর্বটি শুরু করব।
manali যাওয়ার রাস্তাতে আমরা এখন একটা ধাবাতে বসে আছি এবং এখানে ব্রেকফাস্টটা কমপ্লিট করব এবং তারপরে আবার রওনা দিব manali র উদ্দেশ্যে। আর এই হোটেলটা বা ধাবাটার নাম আপনার উপরেই দেখতে পাচ্ছেন। আজকে সকালবেলা 7টা 7:30টার দিকে আমরা বেরিয়েছি সিমলার হোটেল থেকে এবং আজকে আমাদের ট্যুর প্ল্যান থাকবে manali যাওয়ার পথে kullu হয়ে এবং সাথে আমরা manikaran এবং কাসলটাও করার চেষ্টা করছি। আরেকজন আগুনও তাপাচ্ছে এবং সাথে তার বাহনও পেয়ে গিয়েছে। তো যেখানে যায় এই বাহন সে পেয়ে যাবেই, বাহন। এই যে সেই ধাবা যেখানে আমরা দাঁড়িয়ে আছি।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। ख्वाबों को इन आँखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये रास्ते।
এখন আমরা যাচ্ছি মানিকরণের উদ্দেশ্যে এবং এরপরে আমরা মানালিতে ফিরে আসবো। মানালিতে ফিরে গিয়ে রাতটা সেখানে এক্সপ্লোর করব। দেখা যাক কটার সময় পৌঁছাতে পারি, সেই হিসেব মতো পরবর্তী প্ল্যান করব। তো আপাতত এখন আমরা যাচ্ছি মানিকরণের দিকে। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল। এনজয়।
ऊंचे ऊंचे पहाड़ों पे जाके इस दिल की ख्वाहिशें यूं गुनगुनाएंगी, कहीं छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
তো আমরা এখন এসেছি manikaran সাহিবে। এটা একটা খুব ফেমাস এবং বিখ্যাত গুরুদ্বারা এখানকার।
ভারতীয় হিমালয়ের কেন্দ্রস্থলে এমন একটা জায়গা যেখানে আধ্যাত্মিকতা প্রাকৃতিক বিস্ময়ের সাথে মিলিত হয়, যার নাম manikaran গুরুদ্বার। এই পবিত্র শিখ মন্দিরটি তার উষ্ণ প্রসবণের জন্য পরিচিত, যেখানে তীর্থযাত্রীরা এবং ভ্রমণকারীরা একইভাবে ফুটন্ত জলে ভাত রান্না করতে পারে। প্রকৃতির এক বিস্ময় যা ঐশ্বরিক পরিপূরক, একটা উপাসনালয়, বিস্ময়ের জায়গা, এটি manikaran গুরুদ্বারের গল্প। আমাদের গল্প শুরু হয় পঞ্চদশ শতাব্দীতে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক দেবের জন্ম। গুরু নানক তার শিষ্য ভাই মর্দানার সাথে শান্তি, ভালোবাসা এবং ঐক্যের বার্তা ছড়িয়ে বহু দূরে ভ্রমণ করেছিলেন। তাদের ভ্রমণ তাদের নিয়ে আসে himachal pradesh এর পার্বতী নদীর উপত্যকায় অবস্থিত একটা ছোট্ট শহর মণিকরণে। কিংবদন্তি অনুসারে মণিকরণে থাকাকালীন ভাই মর্দানা ক্ষুধার্ত বোধ করেছিলেন। গুরু নানক তাকে শিখ সম্প্রদায়ের রান্নাঘর, যা লঙ্গর নামে পরিচিত, তার জন্য খাবার সংগ্রহ করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এখানে একটা সমস্যা ছিল, তাদের খাবার রান্না করার জন্য কোনো আগুন ছিল না। গুরু নানক তখন ভাই মর্দানাকে মাটি থেকে একটা পাথর উত্তোলনের নির্দেশ দেন এবং সেখানে পৃথিবী থেকে বুদবুদ হয়ে উপরে উঠে আসে একটা উষ্ণ প্রস্রবণ। এই প্রস্রবণটি গুরুর কাছ থেকে একটা উপহার বলেই মনে করা হয়, যা আজও বর্তমান রয়েছে।
एक ओंकार सतनाम करता पुरख निरभौ निर्वैर अकाल मूरत अजूनी सैभं
manikaran গুরুদ্বারা কেবল উপাসনার স্থান নয়, বরং সান্ত্বনার স্থানও বটে।
गुर प्रसाद।
এটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কেউ এর দরজা দিয়ে পা বাড়িয়ে বিনামূল্যে আশ্রয় এবং খাবার সংগ্রহ করার সুযোগ গ্রহণ করতে পারে।
जप आद सच जुगाद सच है भी सच नानक होसे
এখানে জল এতটাই গরম যে তীর্থযাত্রীরা ধর্মীয় আচারের অংশ হিসেবে এতে ভাত রান্না করে। এখানকার ঝর্ণাগুলিকে পবিত্র বলে মনে করা হয় এবং সেগুলিতে স্নান করা আত্মাকে পরিষ্কার করে এবং অসুস্থতা নিরাময় করে বলে এখানকার মানুষদের বিশ্বাস।
सोचै सोच न होवै जे सोची लख चुप्पै चुप न होवै जे लाए हर लख ताय।
গুরুদ্বারটি ভারতের himachal pradesh এর kullu নৈসর্গিক জেলায় অবস্থিত। এটি এমন একটা জায়গা যেখানকার বাতাস তরতাজা, চারপাশ শান্ত এবং কাছাকাছি প্রবাহিত নদীর শব্দ কানে সঙ্গীতের মতো শোনায়। manikaran গুরুদ্বার হল ইতিহাস, আধ্যাত্মিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। গুরু নানক দেবের পঞ্চদশ শতাব্দীর কিংবদন্তি থেকে শুরু করে উষ্ণ প্রস্রবণগুলি যা আজও বুদবুদ করে, বিনামূল্যের রান্নাঘর যা হাজার হাজার মানুষকে খাবার যোগায়, হিমালয়ের পরিবেশের প্রশান্তি, এই জায়গাটি প্রত্যেকটা দিকই একটা গল্প বলে। manikaran গুরুদ্বারা ভ্রমণ শেষ করে আমরা চলে যাই manali র দিকে, যেখানে আজকের জন্য আমাদের হোটেল বুক করা ছিল। manali তে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় রাত্রি 10টা বেজে গিয়েছিল। shimla manali ভ্রমণের দ্বিতীয় দিনের পর্বটি এভাবেই আমরা শেষ করলাম। পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন অটল টানেল, রোহতাং, সিসু প্রভৃতি জায়গাগুলো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের YouTube channel the travelling pair Abhijit Priyanka. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ঘুরতে থাকবেন।